হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে বের হলাম ঢাকা গাজীপুর যাব, আর তিনশো ফিট হয়ে ঢাকা গাজীপুর যাব। তাই ভাবলাম আপনাদের সাথেও কিছু কথাবার্তা বলতে বলতে তারপরে যাই, সময়টাও সুন্দরভাবে কেটে যাবে। আজকে আমি আপনাদের সাথে বাইক সার্ভিসিং ব্যাপারে কিছু কথা বলার চেষ্টা করব। অনেকেই এসব কথাগুলো বলতে চায় না, আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকবেন, তাহলে বাইক সার্ভিসিং সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে। আসলে নতুন একটা বাইক কেনার পর আর যারা একটা নতুন বাইক কিনে থাকে, বাইক সার্ভিসিং নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকে বা অনেক সমস্যার মধ্যে ভোগেন। আজকে আমি আপনাদের সাথে এই বাইক সার্ভিসিংয়ের একটা বিষয়, এটা আমি আপনাদের বলার চেষ্টা করব। যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা একটা মেকানিককে একটা ডাক্তারের সমান সমান ভাবি। ডাক্তাররা যাই বলে আমরা সবসময় কিন্তু সেই রকমই চেষ্টা করি, পৈতৃক সম্পত্তি হোক, ভিটাবাড়ি বেঁচে হোক, তারপরও কিন্তু এই ডাক্তার যেটা বলে আমরা কিন্তু সেইটা সবসময় করানোর চেষ্টা করি। ঠিক সেরকমই আমাদের বাইক একটা কিন্তু শখের বাইক, এই বাইকটা ঠিকঠাক রাখার জন্য বা সব কিছু ঠিক করে রাখার জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি। যারা মেকানিক আছে তাদের কথা বা তারা যেটা বলে আমরা কিন্তু সবসময় ওইটাই করার চেষ্টা করি। এক্ষেত্রে আমি আপনাদের আজকে কিছু টিপস দিব, আপনারা যদি মানেন তাহলে হয়তো বাইক সার্ভিসিংয়ের অনেকটা কস্ট বা অনেকটা খরচ আপনাদের কমে যাবে। আসলে আমরা চাই যে একটা বাইক কম সার্ভিসিংয়ের মধ্যে বা ভালো একটা কিছু করার জন্য বা ভালো একটা বেনিফিট পাওয়ার জন্য। আমার এটা দ্বিতীয় বাইক, আর আমি দুইটা বাইকই নতুন কিনছিলাম। প্রথম যে আমার বাইকটা ছিল এক্স ব্লেড, ওই বাইকটাতেও কিন্তু পাঁচটা ফ্রি সার্ভিস ছিল, আর এই বাইকটাতেও পাঁচটা হোক যে কয়টাই হোক ফ্রি সার্ভিস আছে। আসলে ফ্রি সার্ভিসটা তেমন একটা কিছু না, এটা যা শুধু খুলে একটু পরিষ্কার করে সব কিছু গুছাই আবার লাগাই দিবে, এই হলো ফার্স্ট সার্ভিসিংয়ের ব্যাপার। বা কোম্পানি যে সার্ভিসগুলো করে থাকে, চারশো পাঁচশোতে বাইক সার্ভিসিং করে থাকি, আসলে পাঁচশো ছয়শো বা এক হাজার বা দুই তিন হাজারও একটা বাইকের কিন্তু তেমন কিছুই হয় না। কিন্তু বাংলাদেশে দুই তিন হাজার কিলোমিটার মধ্যেই বাইকের দুই তিনটা সার্ভিস অলরেডি অনেকেই করে ফেলে। যখন দ্বিতীয় সার্ভিসিংয়ে যান তখন বাইকের এয়ার ফিল্টার গেছে, বাইকের স্পার্ক প্লাগ গেছে, এরকম আসলে নানান ধরনের মেকানিকরা কথা বলে থাকে। তা আমরা সাথে সাথে এগুলো চিন্তাভাবনা না করে তাড়াতাড়ি এগুলো করে ফেলি। মেকানিক যারা আছে তাদেরকে আমরা ডাক্তার হিসেবে মনে করি, তারা যেটা বলবে আমার বাইকের কিন্তু ওইটাই সুবিধা হবে বা ওইটাই ভালো হবে। যাচাই বাছাই না করে বা ওইরকম চিন্তাভাবনা না করেই আমরা কিন্তু এইটা পাল্টাই ফেলি। একটা বাইকের দুই তিন হাজার কিলোমিটারেই একটা এয়ার ফিল্টার কিন্তু নষ্ট হয়ে যায় না, একটা স্পার্ক প্লাগ কিন্তু নষ্ট হয়ে যায় না, একটা ব্রেক শো কিন্তু নষ্ট হয়ে যায় না। ঠিক সেরকমই আপনি যখন একটা সার্ভিসিং করাতে যাবেন, আপনি আগে নিজে চিন্তাভাবনা করবেন যে আসলেও আমার এইটা পরিবর্তন করা কি দরকার নাকি দরকার না। সবসময় এইটাই চিন্তা করবেন আর এইটা সবসময় মাথায় রাখবেন। সামান্য আমি আপনাদের একটা উদাহরণ দিই, যেটা হলো আমি যখন এক্স ব্লেড ব্যবহার করতাম, যখন তিন হাজার না আঠাইশো কিলোমিটারে যখন আমি যাই তখনই আমাকে বলা হয় যে ভাই আপনার এয়ার ফিল্টারটা সমস্যা হয়েছে, স্পার্ক প্লাগটা গেছে, আর সামনে ব্রেক শোটা কিন্তু শেষ হয়ে গেছে কাছাকাছি।
তা আমি ভাবলাম যেহেতু নতুন একটা বাইক কিনছি, আমার বাইকটা যাতে সার্ভিসিংটা ভালো থাকে বা যাতে সব কিছু ঠিকঠাক পাই, আমি কিন্তু তিন হাজার কিলোমিটারেই বাইকের এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ, সামনের চাকার ব্রেক প্যাড কিন্তু পরিবর্তন করে ফেলছি। তা ওইখানে আমার কিন্তু কত টাকা খরচ হয়েছে, সামনের চাকার ব্রেক প্যাড ছিল এক্স ব্লেডের আটশো টাকা, একটা এয়ার ফিল্টারের দাম মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, একটা স্পার্ক প্লাগ দাম আড়াইশো টাকা, আমার প্রায় পনেরো ষোলোশো টাকা কিন্তু অলরেডি চলে গেছে এই তিন হাজার কিলোমিটারেই। তা এইটা জাস্ট আমি আপনাদের একটা উদাহরণ দিলাম, একটা নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলার চেষ্টা করলাম, মানে আমার সাথে এইরকম হয়েছে। তা নতুন বাইক যখনই যারা কিনবেন তখনই কিন্তু এইটা একটু মনে রাখবেন বা এইটা একটু মাথায় রাখবেন। মেকানিকেরও দোষ না, তারা চায় তাদের বাইকটা যাতে ভালো থাকে, একটু দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, যাতে কোম্পানির বদনাম না হয়, এই জন্য বাইকটার সব কিছু নতুন রাখার। আমার এই বাইকটা আমি প্রায় এখন পর্যন্ত চার হাজার কিলোমিটার বেশি চালাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু আমার এই বাইকটাতে শুধু ইঞ্জিন অয়েল ফিল্টার আর ইঞ্জিন অয়েল ছাড়া কিছুই এখন পর্যন্ত পরিবর্তন করিনি এই চার হাজার কিলোমিটারে। অন্যদিকে আমার এক্স ব্লেড বাইকের কিন্তু আমি প্রথম তিন হাজার কিলোমিটারের মধ্যেই সামনের চাকার ব্রেক প্যাড, তারপর এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ কিন্তু পরিবর্তন করে ফেলছি। কারণ ওই যে আমি নতুন ছিলাম তখন আমার মাথায় তারা যেটা বলছে ওইটাই আমার মাথায় কাজ করছে। এখন আছে ঢাকা সিলেট মহাসড়কে, একটা ওয়ানওয়ে রাস্তা, এত ভাঙা রাস্তা, উঁচা নিচা রাস্তা, যার কারণে একটু ভয়েস দিতে বা কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তারপর ভিডিও চালিয়ে যাই। বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের ধুলাবালি, চার পাঁচ হাজার কিলোমিটারের পরেই বাইকের এয়ার ফিল্টারটা পরিবর্তন করা দরকার বা করা উচিত। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা অনেকেই প্রথম সার্ভিসিংই করাতে চায়, অনেকে দ্বিতীয় সার্ভিসিংও করাতে চায়। দুই হাজার তিন হাজার কিলোমিটার পরও বাইকের দ্বিতীয় সার্ভিসিং চলে আসে, তখনই কিন্তু বাইকের এয়ার ফিল্টারটা অনেকেই পরিবর্তন করে ফেলে। কিন্তু না, আপনি আসলে তখন এয়ার ফিল্টার পরিবর্তন করবেন না। আপনি একটা এয়ার ফিল্টার দিয়ে বাংলাদেশের যে ওয়েদার, বাংলাদেশের যে পরিস্থিতি, অন্তত পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার চালাতে পারবেন অনায়াসে, এটা কোনো সমস্যা নাই। দ্বিতীয় যে বিষয়টা থাকবে সেটা হলো বাইকের ইঞ্জিন অয়েল। আমরা জানি যে একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে বা একটা মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করে এক হাজার কিলোমিটার পরেই পরিবর্তন করা দরকার বা পরিবর্তন করতে হয়। তারপর যারা সেমি সিনথেটিক ব্যবহার করে থাকে, সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে হয়তো পনেরোশো দুই হাজার কিলোমিটার চালানো যায়। আর যারা ফুল সিনথেটিক ব্যবহার করে থাকে, ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে হয়তো বা পঁচিশশো তিন হাজার কিলোমিটার চালানো যায়। এই যে কিলোমিটার হিসাবটা আর ইঞ্জিন অয়েলটা কোনো সময় এরকম কিলোমিটার হিসাব করে আসলে পরিবর্তন করাটা উচিত না, কারণ জ্যামে দাঁড়িয়ে থাকি তখন কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল ব্যবহার হয়, তখন কিন্তু বাইকের কিলোমিটারটা কিন্তু কাউন্ট হয় না। আমি সেদিনও তা এক্স ব্লেড গ্রুপে পোস্ট দেখলাম, সে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে প্রায় পঁচিশশো কিলোমিটার চালিয়েছে, তারপরও তার ইঞ্জিন অয়েলটা ভালো ছিল। এই যে এক হাজার কিলোমিটার আর দুই হাজার কিলোমিটার, এটা শুধু একটু কাউন্টের জন্য হিসাব করি। এই মিনারেল দিয়ে এক হাজার কিলোমিটার চালানো যায়, অনেক সময় পনেরোশো কিলোমিটারও চালানো যায়। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যদি সিটিতে বেশি রাইড করেন বা জ্যামে যদি বেশিক্ষণ থাকেন, তাহলে একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে মিনিমাম এক হাজার বারোশো কিলোমিটার চালাবেন। আর যারা গ্রামে থাকেন বা একটু জ্যামের রাস্তায় খুব কম চালানো হয়, সোজা রাস্তায় বেশি চালানো হয়, তারা এই মিনারেল দিয়ে হয়তো বারোশো থেকে পনেরোশো কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
তারপর যারা সেমি সিনথেটিক ব্যবহার করে থাকেন, সেমি সিনথেটিক ব্যবহার করার ক্ষেত্রে যারা ঢাকা শহরে ব্যবহার করে থাকেন তারা বারোশো থেকে পনেরোশো, আর যারা বাহিরে, ঢাকার বাহিরে, তারা এটা দিয়ে অনায়াসে দুই হাজার কিলোমিটার চালাতে পারবেন। তারপর যারা ফুল সিনথেটিক ব্যবহার করে থাকেন তারা তো অনায়াসে দুই তিন হাজার কিলোমিটার চালাতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা দিয়ে ভালো বাইকের পারফরমেন্স, স্মুথনেস, বাইকের পাওয়ার খুব ভালো পাওয়া যায়। আমি এখন পর্যন্ত এই বাইকের ফুল সিনথেটিকটা ব্যবহার করি নাই। আমি হয়তো বাইকটা সাত থেকে আট হাজার কিলোমিটার বা ছয় থেকে সাত হাজার কিলোমিটার পরে বাইকের ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করা শুরু করব। তারপরে আরেকটা বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা হলো বাইকের স্পার্ক প্লাগ মিনিমাম প্রায় পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটারও চালানো যায়। আকাশে কি পরিমাণ মেঘ করছে জানি না, বৃষ্টি শুরু হয়ে গেলে তো কি করব, কোথায় যাব চিন্তা করতেছি। আবহাওয়া এমন অবস্থা হয়েছে কখন যে শুরু হয়ে যায় আল্লাহ ভালো জানে। আল্লাহ, বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ ভালো একটা বৃষ্টির মধ্যে ছিলাম, আর এই বৃষ্টির মধ্যেই কতক্ষণ বাইক চালাইছি। আর এই যে গাজীপুর যাওয়ার যে এই রাস্তাটা, এই রাস্তাটা অনেক খারাপ। এখন একটু ভালো রাস্তায় যেহেতু আসছে, এই রাস্তাটা দেখতে আসলে অনেক সুন্দর, কিন্তু এর ওই পাশে যে রাস্তার মধ্যে আসলে বাইকটা চালাইছি, বাইকের যে অবস্থা যা খুবই করুণ। এই হলো বাইকের অবস্থা, রাস্তাঘাট এত পরিমাণ খারাপ। এই যে গাড়ির অবস্থা সম্পূর্ণ একদম কি যে বলবো, গাড়ির অবস্থা একদম শেষ। এই যে গাড়ির অবস্থা, আমার যাইতে আরো প্রায় আধা ঘন্টার মতো লাগবে। যেহেতু এতক্ষণ বৃষ্টির মধ্যে ছিলাম, ক্যামেরা ভিজাই নাই, ক্যামেরা ব্যাগের মধ্যে ছিল। এখন একটু বৃষ্টি কম, তাই এখন আবার চালানো শুরু করব। তা চলুন রাস্তাটা একটু উপভোগ করি। আসলে রাস্তাটা অনেক সুন্দর করতেছে, একদম হাইওয়ে এক্সপ্রেসের মতো। অনেকটা পথ বাকি, আবার শুরু করতেছি। আর গাড়ির যে কি বলবো আজকে, যেহেতু এই রাস্তাটা আমি এর আগে কখনো আসি নাই, রাস্তাটা মাঝে মাঝে এত সুন্দর, এত ভালো লাগে, আবার মাঝে মাঝে এত পরিমাণ খারাপ। আর আমার হাত প্যান্ট পা অবস্থা সম্পূর্ণ ভিজা। যাই হোক, যেহেতু আসলাম এদিকে, শেষ না করে তো আর যাওয়া সম্ভব না। তা চলুন যাওয়া যাক। এখনো আমার বত্রিশ মিনিটের মতো লাগবে, আর এখনো প্রায় উনিশ কিলোমিটারের মতো আছে। খুবই সুন্দর লাগে রাস্তাটা রাইড করতে, অনেক সুন্দর রাস্তাটা অনেক। আমি তিনশো ফিট দিয়ে ঢুকতে চাইছিলাম, কিন্তু তিনশো ফিট দিয়ে দেখলাম যে এইটা একটু কাছে, এজন্য এই রাস্তা দিয়ে আসলাম। একটু ভাঙা, একটু খারাপ। আজকে অ্যাডভেঞ্চার ট্যুরও হয়ে গেছে। আজকের ট্যুরিংটা বৃষ্টির মধ্যে, আবার এই কাদার মধ্যে, আবার বৃষ্টির মধ্যে, তা সব মিলে আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো একটা এনজয় করতেছি রাইডিংটা। কিন্তু গাড়ির অবস্থা খুবই বাজে হয়ে গেছে, গাড়ির দিকে তাকাইলে খুবই মায়া লাগতেছে।
এই জন্য আর তাকাবো না, একবারে ধুয়ে তারপরে তাকাবো। এই রাস্তার সম্পর্কে বলতে গিয়ে আবার মেইন টপিকটাই ভুলে গেছিলাম। যাই হোক, এখন আমি যে টপিকে ছিলাম সেটা হলো বাইকের সার্ভিসিং। বাইকের সার্ভিসিং নিয়ে আপনাদের অনেক কথাবার্তাই বলছি। এখন মূল যে বিষয়টা সেটা হলো আপনি আগে সবসময় চেষ্টা করবেন বা সবসময় জানার চেষ্টা করবেন আসলেও আপনার বাইকে এটা দরকার আছে কিনা, এইটা আগে বোঝার চেষ্টা করবেন। তারপর আপনি একটা বাইক সার্ভিসিং করাবেন বা একটা একটা জিনিস ইনস্টল করবেন বা একটা জিনিস লাগাবেন। হঠাৎ করে একটা বাইক একটা পার্টস পরিবর্তন করবেন না, আগে আপনি সেটা নিয়ে একটু যাচাই বাছাই করবেন আসলেও আমার এই পার্টসটা গেছে কিনা, তারপরে আপনি সেইটা পরিবর্তন করবেন। হুট করেই তাদের কথা অনুযায়ী বা তাদের কথাবার্তা অনুযায়ী আপনি কোনো সময় এই বাইকের পার্টস পরিবর্তন করবেন না, নিজে বুঝবেন আসলে দুই তিন হাজার কিলোমিটারে বা চার পাঁচ হাজার কিলোমিটারে একটা বাইকের পার্টসে তেমন কোনো ক্ষতি হয় না। যাই হোক, আর বাইশ মিনিটের মতো আছে, কাছাকাছি চলে আসছি। বাইক সার্ভিসিং নিয়ে অনেক ধরনের অনেক কথাবার্তা বললাম। যদি আপনারা এগুলো একটু যাচাই বাছাই করতে পারেন বা এগুলো আপনারা যদি একটু মেনে ঠিকমতো মেনটেনেন্স করতে পারেন তাহলে আপনার মেনটেনেন্স খরচটা কিন্তু অনেক কমে যাবে। এই বাইক সার্ভিসিংয়ের ক্ষেত্রে অনেকেই কিন্তু অনেক সমস্যায় ভোগে, কারণ এই বাইক সার্ভিসিংয়ের মেনটেনেন্স খরচ অনেকেরই কিন্তু বহন করতে অনেক অসুবিধা হয়ে যায়। আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কতটুকু পারছি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।